আর কিছু হরি আছে, কিছু মাইয়ের মা আছে, এই মাইয়ের মাগো কারণে কিছু হোলা এনের ঘর সংসার নষ্ট হয়ে যায়, হয়নি?
আয়।
এই মাইয়ের মাগো হিসে দি গরম রড ঢুকাই দাও, ওই ঠিক নেই? তোমার লাইগাই আমি একটা বউ আনবো গো মা, আমার ওই বউয়ের মাথার চুল দিয়া তোমার পাও মশা রাখবো, তোমারে কখনো কষ্ট দিব না। আমার বউ যদি কথা না শুনে ওই বউ চুলের মুড়ি ধরি এমন মুড়িয়ান মুড়িয়াম জীবনের তরে শিক্ষা দিলাম গো মা। কিন্তু হে হোলার বউ শেষ পর্যন্ত কি করে? তোমার মা বালা না, আমরা ভাগ ভিন্ন খামু। তোমার মা আমারে হেডা কইছে, তোমার মা আমারে হেডা কইছে, এরম করতে করতে হোলার কানে রে এমন হুলান হুলায় হোলায় তো ঘরে গেলে ঘুমাইয়ে না। আর পোলা যদি প্রবাসে থাকে, যদি বিদেশে থাকে, তোমার মায় আমারে এরম করছে, তোমার মায় আমারে হেরম করছে, আর বাহের ভাইয়া করে সুম্মা সুম্মি দিছে, মানে বকাবাদ্য করছে, আসলে হুদা।
ঠিক।
মানে চিন্তা করতে পারছি আর গলা সুর গেছে কই, আর গলা সুর গেছে কই। হাসা কথা কইতে কোনো সুর লাগে না, হক কথা কইতে কোনো সুর লাগেনি, সুর লাগেনি,
না। না।
না
সুর লাগেনি।
না।
না।
তাহলে ওই বাবাজি বন্ধুরা রে, ওই হারামজাদারা,
আহা।
ওই মাত দরদ হে জড়িনে বিয়া করে হেডিনের কোয়ালো জুতা,
যে
যে
তোমার কোয়ালো হিসার বাড়ি। ওই তোরা এক কানো দুই দিন খাইছত, তিন দিন খাইছত, তোরা মাত দোষ দাস কিলে তোরা ভাগ ভিন্ন খাবি খা।
খা।
তোর মা এরম করছে, তোর মা এরম করছে, এক কানো খাইতেন না, মার দোষ দি, বাহের দোষ দি, বোনের দোষ দি, নন্দের দোষ দি, বাসুরের দোষ দি, ভিন্ন হইলে কিল্লাই কিল্লাই
ইরি ইরি ঢুকিয়ে ফেলেছে।
কিল্লাই কিল্লাই।
কিল্লাই। এই হারামজাদারা, তোরা যদি ভিন্ন খাবি খা। এ দশ মাস দশ দিন তোর মায় তোরা হেড লইছে কি তোর হরি হেড লইছে নি?
না
না।
ওই তোর হরি নি লইছে হেড।
না।
না।
ওই দু এক মাস বিয়া করে হর বাদ কি মুরকার রান খায়া, মরা গরুর গোস্ত খায়া, মা আর হরি আরে তুন্দুল রুটি দি গোস্ত দিয়ে আর মিলে দিছে, খাই একবারে হেড ভরি গেছে। মা নি জীবন আর এরম না, এরম না খাওয়া খাবার না, জুতাটা কই হারাম জুতারে জুতা দিয়ে হেডম খালি কোনটা যায় বালা বালা জুতা না, সিরা জুতা দিয়ে হেডম।
বাথরুমে দাদা, বাথরুমে দাদা।
ঠিক
টয়লেটের স্যান্ডেল, টয়লেটের স্যান্ডেল।
মার ভালোবাসার ধারে হরির ভালোবাসা, হরির ভালোবাসার ধারে মার ভালোবাসা বিক্রি হয়ে যায়। তোর মতন কপাল পোড়া, তোর মতন কপাল পোড়া, তোর মতন কপাল পোড়া এই দুনিয়াত, এই দুনিয়াত জাহান্নাম ঠাই হইতো না। এই কথা না ঠিক না ভাই?
অর্ধেক বেরুলে।
বউ বউ বউ, এরা বউ কয়দিন আমরা থাকবো? ওরে মা মরলে মা পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। কেন কইছে তোরে? ও মা মরলে মানে বিয়ার আর হরি হেবি, হরি তোর মা মা। হ্যাঁ, আর কিছু হরি আছে, কিছু মাইয়ের মা আছে, এই মাইয়ের মাগো কারণে কিছু হোলা এনের ঘর সংসার নষ্ট হয়ে যায়, হয়নি?
আয়।
এই মাইয়ের মাগো হিসে দি গরম রড ঢুকাই দাও।
ঠিক
ওই ঠিক নেই?
ঠিক।
ওই হলা কষ্ট করে বিদেশ টিয়া কামায়, ওই হরবার টিয়া হারাইতে হইব, হরবার কম্বল হারাইতে হইব, হরবার ভিতরে মোবাইল হারাইতে হইব, হরবার ভিতরে সবকিছু করতে হইব। সবকিছু যদি হরবাই হয় তা তোর মায় তোর বায়ে এত কষ্ট করিয়া তোর দি বড় করছে, হ্যাঁ কষ্টের কি দাম নাই?
ওই টাকা আছে, ওই টাকা আছে, আছে
নাই।
আছে।
এই যে টালারের ভিতরে বাইয়েরা কাম করে কষ্ট করে, ওই মা বাহের কারণে আন্ডায় দুনিয়া দাঁড়িয়েছে।
হ্যাঁ
ও দেখছি তোর হরির কারণে দেখছি, ওই তোর তোর হরির কারণে দেখছি, তোকে কোয়ালো ঝাড়া, তোকে কোয়ালো
না না। ঠিক
ওই বিড়ি
ঝাড়া,
ঠিক।
তোকে কোয়ালো ঝাড়া।
এই করছে
লেট হয়ে গেছে আজকে, আর বয়নের দূর তো নেক্সট টাইমে বিয়ার হরে মাপ দোষ দেগুনে দিবি। শুধু তোকে চক্করত মারি না, তোকে বড় চক্করত মারি, তোকে হরহরির চক্করত মারি, হন্দে টিউব হারাই দিয়া।
ভাই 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 মাইয়া। ঠিক ঠিক।
ঠিক।
আ ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I was করছি পাস।